আমরা যেহেতু ঢাকার সংগঠন বলে আমরাও দেখিয়ে দিতে চাই যে শুধু এটা ঢাকার সংগঠন না, এই সংগঠনটা লালমোহনের সংগঠন, লালমোহনের সাথে প্রতিটা ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে জড়িত আছে। এখানে যারা আছে সবাই কিন্তু হাফিজ ভাইয়ের ভোটার এবং দেশের ভোটার, দেশের ভোটার। হয়তো কর্মক্ষেত্রে সবাই যার যার ব্যবসার ক্ষেত্রে এই ঢাকাতে বসবাস করে। আমি চাই আগামী নির্বাচনে আমাদের মূল ফোরাম থেকে কঠোরভাবে প্রতিটা ইউনিট মিলে আমরা যেন নেতাকে একটা ভালো নির্বাচন উপহার দিতে পারি, যাতে নেতাও খুশি হয়। জাতীয়তাবাদী ফোরামগুলা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের সাথে অংশগ্রহণ করছি। প্রায় 18 সালের পর থেকে একদিকে দেখলাম যে আমাদের মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবও রাজনীতির থেকে একটু দূরে ছিলেন, লালমোহন উপজেলার নেতৃবৃন্দও তেমন একটা রাজনীতির সাথে সক্রিয় ছিলেন না, দলের হালটা অনেকটাই ছেড়ে দিয়েছেন, কারণ পেচিক সরকারের অন্যায় অত্যাচারের কারণে অনেকে মুখ লুকিয়ে নিয়েছেন। কিন্তু আমরা ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে নতুন করে একটা আশার আলো জুগিয়েছি। কিন্তু 5ই আগস্টের পরে যখন আমাদের পেচিক সরকার দেশ থেকে পালিয়ে গেছে, তখন কিন্তু লালমোহন উপজেলা নেতৃবৃন্দদের আলোড়নটা বেশি বেড়ে গেছে। কিন্তু আমরা যে পরিমাণ শ্রম বা দলের প্রতি ত্যাগ করছি, সেই থেকে আমরা অনেকটা দূরত্বে চলে গেছি। কারণ একটাই হলো, ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম ঢাকা একমাত্র মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের সাথে, যেখানে তিনি যে মিছিল মিটিং করছেন সবাই সব সময় তার পাশে থাকতেন এবং উনি যদি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ নাও করতেন, কিন্তু সভাপতি সেক্রেটারিকে বলে দিতেন, আমরা ওনাদের নেতৃত্বে সব জায়গায় কিন্তু প্রোগ্রাম করেছি। ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামে কিন্তু ওয়ার্ড থেকে ইউনিয়ন এমন উপজেলা প্রতিটা লোক কিন্তু এই সংগঠনের সাথে জড়িত আছে। তারপরও এই সংগঠনটাকে কেমন জানি একটু উপজেলার নেতৃবৃন্দ একটু অ্যাঙ্গেল চোখে দেখে, তাই সংগঠনটাকে তেমন একটু ভালো চোখে দেখে না। সেটা কী কারণ আমি হয়তো বুঝতে পারছি না। কিন্তু ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম শুধু কিন্তু ঢাকায় অংশগ্রহণ করেন, এটা বরিশাল, ভোলা এমন এলাকা সর্ব জায়গায় কিন্তু ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম সবার সাথে ছিল এবং উপজেলার নেতৃবৃন্দদের সাথেই ছিল। নেতার যখন কাছের লোকদেরকে সবাই ভালোবাসে, আমাদের এই ফোরামটা কিন্তু জাতীয়বাদী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সংগঠনের ফোরাম না, এই ফোরামটা কিন্তু নেতার একান্ত ব্যক্তিগত ফোরাম। তারপরে এই ফোরামটার কিন্তু আমরা যেহেতু নেতার আত্মীয় স্বজন বা পরিচিত লোক, কাছের লোককে ভালোবাসি, তাহলে এই সংগঠনটাও তো তারা ভালোবাসার প্রয়োজন আছে, ভালোবাসবে। কিন্তু সংগঠনের ব্যাপারটা আসলে কিন্তু তাদের একটু দ্বিমত থাকে। এটার অর্থটা আমি বুঝতে পারছি না। আমি আমার নেতৃবৃন্দদেরকে বলবো, শুধু আমরা ঢাকা অনুষ্ঠান করব, হাইলাইট করব, জনগণের আশা আকাঙ্ক্ষার জন্য আশা আকাঙ্ক্ষা দেখাবো, কিন্তু সেই পরিমাণ তাদেরকে আমরা কিছুই দিব না, নিরাশ হবে। এই নিরাশ এক সময় হয়তো এই দলের প্রতি, ফোরামটার প্রতি মানুষের মন ক্ষুণ্ণ হবে। আমি আমার নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনি নেতা, যেহেতু এটা ব্যক্তিগত সংগঠন, নেতার সাথে আলাপ আলোচনা করে আমাদের সংগঠনটা কোন জায়গা দুর্বল, কি কারণে আমরা এই সংগঠনের সাথে যুক্তি, এই সংগঠনের সাথে আমাদের মূল্যায়নটা পাচ্ছি না, এটা আমরা একটু খুঁজে বের করবেন। শুধু এই কারণে আমি বলছি, যেহেতু আমি একটা তেজগাঁও ইউনিট সংগঠনটা সভাপতি সহযোদ্ধা হিসাবে আমি চালাচ্ছি, আমার এই সংগঠনে অনেক লোক কিন্তু বিভিন্ন ইউনিটে আছে, হয়তো 9টা ইউনিয়নে আমার এই লোক সংগঠনগুলো লোকগুলো আছে। যখন বিভিন্ন লোকগুলো গ্রামে যায়, তখন যদি এই সংগঠনটার পরিচয় দেয়, তখন কিন্তু অনেকে বলে এটা তোমাদের কিসের সংগঠন, এটা তো ঢাকার সংগঠন, এটা নেতাগিরি যে ঢাকা করো, দেশে কি। এই লজিক থেকে আমি কিন্তু এই কথাগুলো বলছি। তা আমি আমার সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আমার এই কথাগুলো আপনারা সহমত হিসাবে গ্রহণ করিবেন। আর বিতর্কিত বক্তব্য দিতে গেলে অনেক নেতৃবৃন্দদেরকে হয়তো খারাপ দৃষ্টিতে দেখতে চাও, ওইভাবে আমি দিতে চাই না। আমি চাই 5ই আগস্টের আগে যারা এই দলটার সাথে সক্রিয় ছিল, দলটার সাথে একাত্রিত কাজ করছে, আপনারা সেই লোকগুলোকে সেই জায়গা মূল্যায়ন করুন। তা না হলে ত্যাগী লোকগুলো অনেক দূরে সরিয়ে যাবে। 5ই আগস্টের আগে আমরা যেই মন নিয়ে একাত্রিত হয়ে ভালোবাসা দিয়ে যে আন্দোলন সংগ্রাম করছি, এখন সেই আন্দোলন সংগ্রামটা করতে গেলে সেই মন মানসিকতা আমরা কিন্তু এখন আর পাই না। কারণ সেই মনের ভালোবাসা দেওয়ার মতো লোক আর নাই। সবাই সবার পজিশন থেকে নিজের চিন্তাটাই করে, নিজের চিন্তা করে, কারো চিন্তা করে না। আমি আগামী নির্বাচনের বিষয়টা বলি, যেহেতু আমাদের আগামী সামনের নির্বাচন, আমাদের এই নির্বাচনটার ভূমিকা একটু অনেক ভালোভাবে নিতে হবে। তার কারণ হলো, আমরা যেহেতু ঢাকার সংগঠন বলে আমরাও দেখিয়ে দিতে চাই যে শুধু এটা ঢাকার সংগঠন না, এই সংগঠনটা লালমোহনের সংগঠন, লালমোহনের সাথে প্রতিটা ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে জড়িত আছে। এখানে যারা আছে সবাই কিন্তু হাফিজ ভাইয়ের ভোটার এবং দেশের ভোটার, দেশের ভোটার। হয়তো কর্মক্ষেত্রে সবাই যার যার ব্যবসার ক্ষেত্রে এই ঢাকাতে বসবাস করে। আমি চাই আগামী নির্বাচনে আমাদের মূল ফোরাম থেকে কঠোরভাবে প্রতিটা ইউনিট মিলে আমরা যেন নেতাকে একটা ভালো নির্বাচন উপহার দিতে পারি, যাতে নেতাও খুশি হয়। জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবকে সেই সাথে স্মরণ করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে।
ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম তেজগাঁও ইউনিট পরিচিতি সভায় আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সভাপতি জনাব এম এ রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাহিদুল ইসলাম শান্ত ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সিনিয়র সহসভাপতি ইলিয়াস হোসেন আরজু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সহসভাপতি নজরুল ইসলাম নয়ন ভাই।